আজকে বানিয়ে দেখাবো একটা ব্রেকফাস্ট, যেটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তার জন্য কটা পটল ভালো করে আগে থেকে ধুয়ে কেটে নিয়েছি, ঠিক এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। হাফ কাপ মুগের ডাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে সেটা নিয়ে নিলাম। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা পেস্ট আমি তৈরি করে রেখে দিলাম। এদিকে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 10 সেকেন্ড ফ্রাই করে নিয়ে পটলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম পেস্ট, পটল আর মুগের ডালের পেস্টটা দিয়ে এর মধ্যে ভালো করে এটা মিশিয়ে নিয়ে নুন আর একটু হিং দিয়ে বেশ খানিকক্ষণ আবারও এটাকে মিশিয়ে নিয়ে 1 চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চিনি আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে এটাকে পুর তৈরি করে লাস্টে একটু ভাজা মশলা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকে একটা প্লেটের মধ্যে রেখে একটু ঠান্ডা করে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু ঠান্ডা হয়ে যেতে যেতে আমি এদিকে ময়দাটা নিয়ে নিলাম। আমি এখানে 1 কাপ আটার 1 কাপ ময়দা নিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়নটা দিয়ে ভালো করে মেখে নিয়ে এর মধ্যে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পটল আর মুগের ডালের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকে এইভাবে ভালো করে মেখে নেব। একটু করে জল দিয়ে দিয়ে এটা একটা মসৃণ মোলায়েম ডো তৈরি করে নিতে হবে। আর এটা মাখা হতে হতে আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন চটপট করে জানিয়ে দেবেন, কারণ আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। আধ ঘন্টা পরে ঢাকনাটা খুলে ভালো করে ডোটাকে আরও একবার মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে একটু বড় সাইজের করে এই লেচিগুলোকে কেটে নিতে হবে। লেচিগুলো কাটা হয়ে গেলে দু হাতের তালুতে করে এইভাবে সমান করে বড় বড় করে গোল গোল করে লেচিগুলোকে তৈরি করে নিতে হবে। লেচিগুলো একই রকমভাবে সবগুলো তৈরি করে নেব। লেচিগুলো তৈরি করা হয়ে গেলে এরপর লেচিগুলোকে বেলে নিতে হবে। লেচিগুলোকে বেলে নেওয়ার জন্য একটা চাকলা বেলুন নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা করে লেচি তুলে নিয়ে সামান্য গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়ে এইভাবে আমি বেলে নেব। লেচিটা এমনভাবে বেলতে হবে যেন লেচিটা একটু মোটা মোটা করে এটা বেলা হয়, খুব পাতলা করে এটা বেলা যাবে না, এটা একটু মোটা সাইজেরই থাকবে। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা মোটা মোটা হয়েছে। প্রত্যেকটা কিন্তু একই রকমভাবে আমি বেলে নেব। সবগুলো বেলা হয়ে গেলে একটা প্যান আমি বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। প্যানটা গরম হয়ে গেলে একটা করে পরোটা নিয়ে প্যানের মধ্যে দিয়ে 1 মিনিট বাদে আবার এটাকে উল্টে দেব। এরপর এপিট ওপিট ভালো করে বাদামি করে ভেজে নেব। যেরকম খয়েরি করে বা লালচে করে আপনারা ভাজতে চান সেইভাবে ভেজে নিয়ে একটু সাদা তেল অথবা ঘি দিয়ে অথবা বাটার দিয়ে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল। এইভাবে একটু চেপে চেপে তৈরি করে নিলেই কিন্তু খেতে দারুণ লাগবে। এটা রায়তা অথবা যে কোনো রকম সস দিয়ে পরিবেশন করতে পারেন। একই রকমভাবে সবগুলোই কিন্তু তৈরি করে নেব। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। আর অবশ্যই করে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এটা কেমন লেগেছে।
দেখুন, এইভাবে প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। তৈরি করা হয়ে গেলে এটাকে সার্ভ করে দেব গরম গরম। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।